মির্যা গোলাম আহমদ কাদিয়ানী তার মিথ্যা নবুয়তকে অস্বীকারী সকল মুসলমানকে কাফের বলেছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, এমনকি বেশ্যার সন্তান বলে গালি দিয়েছেন। আমাদের চ্যালেঞ্জ, এটিও এক জঘন্য অপবাদ। লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিসসালাম কখনো মুসলমানদের কাফের বলেননি এবং তার অমান্যকারীকে তিনি বেশ্যার সন্তান বলে গালি দিয়েছেন, এটিও একটি জঘন্য মিথ্যা অপবাদ। ইসলাম বিদ্বেষীদের বিপরীতে মির্যা গোলাম আহমদ কাদিয়ানী ইসলামের সেনাপতি হয়ে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন তার আয়নায়ে কামালাতে ইসলাম গ্রন্থে। তিনি বলেছেন, ইসলামের সপক্ষে তার এই কাজ সকল মুসলমান গ্রহণ করে, কেবল যুররিয়াতুল বাগায়া ছাড়া। আরবিতে প্রতি জুমার খুতবার শেষে একটি বাক্য পড়া হয়, ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। লক্ষ্য করুন, একই শব্দ বাগইউন এখানে ব্যবহৃত হয়েছে, যার অর্থ বিদ্রোহ। মজার বিষয় হল, একই বইতে মির্জা সাহেব মুসলমানদের বৈশিষ্ট্য এবং বিশেষত্ব উল্লেখ করে রানী ভিক্টোরিয়ার প্রতি তাদের মনস্তুতি করার জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু একটি কুচক্রী মহল এই শব্দটির কুরুচিপূর্ণ অর্থ করে সাধারণ মানুষকে নৈরাজ্যের দিকে উস্কে দিচ্ছে। মির্জা সাহেব কখনো কোনো মুসলমানকে এমন গালি দেননি। তিনি মুসলমানদের সপক্ষে ইসলাম বিদ্বেষীদের সাথে সারা জীবন কলমের জিহাদ করেছেন। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কবাণী অমান্য করে যেসব আলেম ওলামা মুসলমানদেরই একাংশকে কাফের বলার ধৃষ্টতা দেখিয়েছেন, তাদেরকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত কুফরি ফতোয়া শুনিয়ে দিয়েছেন মাত্র। হকিকাতুল ওহি এবং তার অন্যান্য গ্রন্থ দ্রষ্টব্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, যে মুহূর্তে একজন মুসলমান তার অপর মুসলমান ভাইকে কাফের বলে আখ্যা দেয়, তখন নির্ঘাত এটি এই দুইজনের একজনের উপর অবশ্যই বর্তায়। মুসলিম শরীফ, কিতাবুল ঈমান।